আজকে ছাব্বিশ জানুয়ারি ভারতের প্রজাতন্ত্র দিবস। প্রজাতন্ত্র দিবস। তো এই প্রজাতন্ত্র দিবসটা হলে কি, এটা হয়তো অনেকেই জানে না, আবার অনেকের হয়তো ভাষা ভাষা ধারণা থাকতে পারে। তো চিন্তা করলাম যেহেতু এটা খুবই গুরুত্বপূর্ণ একটা দিবস এবং ভারতে আজকে একেবারে ছুটি, এমনকি অনেক মার্কেট টার্কেটও দেখলাম যে বন্ধ। তো আমি চিন্তা করলাম তাহলে তো একটা বিশাল একটা গুরুত্বপূর্ণ একটা দিন, তাই না? অর্থাৎ এ বিষয়ে তো হালকা টাইপের একটা ভিডিও বানানো আমি কর্তব্য মনে করলাম এবং সেই হেতু এই ভিডিওর অবতারণা। খেয়াল করে দেখলাম যে ভারত তাদের এই প্রজাতন্ত্র দিবসটা খুব জাঁকজমকপূর্ণভাবে খালি এইটা ইয়ে করে না, অনুষ্ঠান করে বা উদযাপন করেই না। তাদের এই অনুষ্ঠান উপলক্ষে তাদের দেশের জাতীয় রাজনীতি বা বৈদেশিক নীতি, অর্থনৈতিক নীতি ইত্যাদি ইত্যাদি অনেক বিষয় তারা কিন্তু এই দিবসের মধ্য থেকে ফুটিয়ে তোলে। তার মধ্যে এক নম্বরে দেখলাম যে তারা ওই যে কুচকাওয়াজ খালি করেই না, ওই সেনাবাহিনী যে কুচকাওয়াজ খালি করেই না, সেখানে তাদের নিজস্ব উদ্ভাবিত অনেক অস্ত্রপাতি এগুলো কিন্তু সেখানে তারা প্রদর্শন করে। এমনকি বিজ্ঞানের অগ্রগতি, মহাকাশ বিজ্ঞানের অগ্রগতির বিষয়েও কিন্তু তারা এগুলোকে তুলে ধরে। এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যেটা এই যে তুলে ধরে, তাই না, এই অনুষ্ঠান উপলক্ষে পৃথিবীর বিভিন্ন দেশের অত্যন্ত ওই মানে সরকার প্রধান, রাষ্ট্রপ্রধান তাদেরকে কিন্তু দাওয়াত দেওয়া হয়, নিমন্ত্রণ করা হয় এবং তারা কিন্তু যায়, তারা কিন্তু যায়। এবং এইরকম একটা অনুষ্ঠানে রাষ্ট্রীয়ভাবে দাওয়াত পাওয়া বা নিমন্ত্রণ পাওয়া এটা কিন্তু বেশ সম্মানের ব্যাপার। কিন্তু বাংলাদেশ থেকে একটা মিডিয়া দেখলাম যে খবর দিয়েছে যে ভারতের প্রজাতন্ত্র দিবসের প্রধান অতিথি, এটা নিয়েও কূটনীতি চলে এবং খুব আক্ষেপের সুরে বলেছে যে এই অনুষ্ঠানে বাংলাদেশ নাকি দাওয়াত পায়নি এবং অতীতেও নাকি দাওয়াত পাইতো না, এরকম। এখন কেন দাওয়াত পাইতো না কে জানে। এখন বা ভারত কি বাংলাদেশকে কখনো ওই গণতান্ত্রিক সভ্য দেশ হিসাবে গণ্য করেনি, এটাই কি প্রমাণিত হয়? যেহেতু দাওয়াত টাওয়াত করে নাই কখনো, বা করছে কিনা তাও জানি না, কিন্তু কথা হচ্ছে যদি না করে থাকে তাহলে হতে পারে বাংলাদেশ অত গুরুত্বপূর্ণ মনে হয় না ভারতের কাছে। আবার অন্যদিকে এটাও মনে করা যেতে পারে যে বাংলাদেশে প্রকৃত প্রজাতন্ত্র অর্থাৎ গণতান্ত্রিক সিস্টেম নাই, তাহলে তাদেরকে কী কারণে ডাকবে, তাই না? বাট এই ভারত আবার কিন্তু ওই যে গণতন্ত্র নাই, যেমন ওই যে ইয়েতে রাশিয়া, সেখানে পুতিনকে মনে হয় যে কয়েকবার দাওয়াত টাওয়াত করছিল, গতবারই তো মনে হয় দাওয়াত করছিল, এবং কোনো একবার মনে হয় যে আমেরিকার প্রেসিডেন্টকে দাওয়াত করছিল এবং আসছিল, সম্ভবত বিল ক্লিন্টন নাকি জর্জ বুশ। যাকগে, সেটা আমার কোনো বিষয় না। আমার আসল বিষয় হচ্ছে যে এই প্রজাতন্ত্র দিবস ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ যেহেতু মনে হলো, চিন্তা করলাম যে এটা আসলে কি, একটু খোঁজ খবর নিলাম।
তো খোঁজখবর নিতে গিয়ে দেখলাম যে এই যে ছাব্বিশ জানুয়ারি দুই হাজার ওই উনিশশো পঞ্চাশ সালে এই দিনই বস্তুত ভারত তাদের সংবিধানকে কার্যকর করে, মানে বাস্তবায়ন করে। যদিও আমরা জানি যে পনেরো আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীনতা ঘোষণা করে বা স্বাধীনতা পায়, কিন্তু তারপরেও কত, তার তো প্রায় আড়াই বছর, তাই না? সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, তার মানে আড়াই বছর লেগে যায় তাদের একটা সংবিধান তৈরি করা এবং সেটাকে বাস্তবায়ন করা। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই সংবিধানের যেভাবে বলে আর কি লোকজন, যে এই সংবিধানের স্থপতি ছিলেন ডক্টর বি আর আম্বেদকর, বিখ্যাত ব্যক্তি, বিখ্যাত ব্যক্তি। তো বি আর আম্বেদকর আমি খুঁজে বের করলাম যে এই বি আর আম্বেদকর হলো ভীম রাও, ভীমরাও রামজি, ভীমরাও রামজি আম্বেদকর। তো ভীমরাও তো ভি দিয়ে আমরা বানান করি না, এখানে বি কেন দিল? তার মানে কি বি এইচ I am এরকমভাবে তার বানান কিনা নামের। যাই হোক, উনি ছিলেন, ওনাকে ধরা হয় যে ভারতের প্রজাতন্ত্রের, মানে ভারতীয় প্রজাতন্ত্রের যে সংবিধান উনি আসলে তৈরি করছিলেন। কিন্তু আমি একটু খোঁজখবর নিলাম যে বিষয়টা আসলে তা না, উনি ছিলেন ওই যে সংবিধান প্রণয়ন একটা কমিটি করা হয়েছিল, সেই কমিটির মধ্যে আরও চার পাঁচজন সদস্য ছিলেন। তো উনি ছিলেন ওই কমিটির সভাপতি। এখন যেহেতু সভাপতি ওনার নেতৃত্বে এগুলো হয়েছে, অর্থাৎ সবাই মিলেই আসলে সংবিধানটা তৈরি করছে, বাট যেটা হয় আর কি, সভাপতির নামটাই তো আসে, তাই না? অর্থাৎ এই কারণে ডক্টর আম্বেদকরের নামই কিন্তু এই যে এই সংবিধানের রচয়িতা বা স্থপতি যাই বলি না কেন, সেভাবেই চলে আসে। এখন এই বি আর আম্বেদকর, এটা তো এখন মনে হয় যে ভারতের লোক তো সবাই জানে এবং বাইরের লোকও হয়তো অনেকে জানে। উনি কিন্তু ভারতের একজন দলিত সম্প্রদায়ের লোক ছিলেন। দলিত বোঝেন তো যে অস্পৃশ্য, তাই না? যেটা নিয়ে কিন্তু আমি প্রায় এই যে ভারতের ব্যাপারে বলি যে তারা এখনও ওই ওই পথেই আছে, ওই যে জাতপাত, অস্পৃশ্যতা এগুলো নিয়েই পড়ে আছে, এবং এটা আসলে ভারতকে অনেক পিছিয়ে দিয়েছে। এবং ভবিষ্যতে ভারতকে যদি সত্যিকার অর্থে একটা পরাশক্তি হতে হয়, এই জাতপাত থেকে তাদেরকে বেরিয়ে আসতেই হবে এবং জাতপাতের একেবারে অবলুপ্তি ঘটাতে হবে। যদি সেটা না করে তাহলে ভারত কখনো কোনো দিনও পরাশক্তি হওয়া তো দূরের কথা, এমনকি এই যে আঞ্চলিক পরাশক্তি না, যেটুক তারা অগ্রগতি অর্জন করছে সেটাও ধরে রাখতে পারবে কিনা যথেষ্ট সন্দেহ আছে।
ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই স্বাধীনতার এই প্রাককালে আজকে থেকে কত মনে করেন যে পঞ্চাশ সালে, মানে উনিশশো পঞ্চাশ সাল যদি হয়, পঁচাত্তর আশি বছর আগে, তাই না? তো তখনই এই অস্পৃশ্য সম্প্রদায়ের লোকজন এত নিজেদের কিন্তু সামনে এগিয়ে আনছিলেন, তাই না? এই যে বি আর আম্বেদকর, উনি কিন্তু অত্যন্ত উচ্চশিক্ষিত ছিলেন। উনি কিন্তু আমেরিকার কলাম্বিয়া বিশ্ববিদ্যালয় থেকে উনি আইন আইনশাস্ত্রের ডিগ্রি অর্জন করছিলেন এবং পৃথিবীতে বিখ্যাত স্কুল অব ইকোনমিক্স, যে লন্ডন স্কুল অব ইকোনমিক্স, সেখানেও কিন্তু উনি পড়াশোনা করছিলেন এবং ওখান থেকে উনি উচ্চতর ডিগ্রি নেন। তাহলে বুঝতেই পারছেন যে এই বি আর আম্বেদকর যদিও ভারতে দলিত সম্প্রদায়ের মানুষ ছিলেন, কিন্তু ওনার শিক্ষাগত যোগ্যতা ওনার এমন পর্যায়ে চলে গেছিল যে পরবর্তীতে উনি একজন বিখ্যাত আইন বিধি খালি ছিলেন না, একই সঙ্গে একজন ভালো রাজনৈতিক নেতা তো হয়েছিলেন এবং একই সাথে উনি অর্থনীতিবিদ ছিলেন, মানে অনেক গুণের অধিকারী ছিলেন, যেটা কিন্তু খুব বিরল। একই সঙ্গে আপনি অনেকগুলো গুণ অর্জন করবেন এবং সেই খালি অর্জন না, এটা নর্মাল টাইপের অর্জন না, মানে এটা এক্সেলেন্ট টাইপের অর্জন। তা বি আর আম্বেদকর কিন্তু সেই পজিশনে ছিলেন এবং সারা জীবন উনি এই অস্পৃশ্যতার বিরুদ্ধে যুদ্ধ করে গেছেন এবং জীবনের একেবারে শেষ প্রান্তে এসে একটা পর্যায়ে উনি কিন্তু বৌদ্ধ ধর্ম গ্রহণ করছিলেন, আমি দেখলাম। তো এবং ওনাকে, উনি যে অস্পৃশ্য ছিলেন এই জিনিসটা ওনাকে স্কুল জীবন থেকেই উনি এই এই জিনিসটা ওনা ওনাকে অনেক পীড়া দিত। স্কুলে গেলে ওই যে অন্য মানুষের সাথে বসে নাকি খাইতে পারতেন না, অন্য মানুষের সাথে একসাথে বসতে পারতেন না, এই জিনিসগুলো কিন্তু ছিল। তো এরপরও কিন্তু উনি কি বলা যায়, অর্থাৎ তার সত্যিকার অর্থে এই ধরনের একটা পরিবেশ পরিস্থিতি থেকে পরবর্তীতে আমেরিকার কলাম্বিয়া বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি নেওয়া বা লন্ডন স্কুল অব ইকোনমিক্স থেকে ডিগ্রি নেওয়া এবং তারপরে জাতপাত এবং অস্পৃশ্যতায় ভরপুর, সে আজকে থেকে পঁচাত্তর আশি বছর বা নব্বই একশো বছর আগে যে ভারত, সেখানে তো জাতপাত বর্ণবাদী যে সাম্প্রদায়িকতা, এটা তো আরও অনেক বেশি প্রকট ছিল, তাই না? তো তার মধ্যে এই বি আর আম্বেদকর উনি যে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারছিলেন এবং ভারতের মতো একটা বিশাল গণতান্ত্রিক রাষ্ট্রের যে সংবিধান রচনা কমিটি, তার সভাপতি হয়ে উনি নিজেকে যে অমর করে রাখলেন। এবং আমি দেখছি যে ভারতের বিভিন্ন জায়গায় তার ভাস্কর্য আছে, অর্থাৎ ভারতের লোকজন কিন্তু তাকে সম্মান করে, প্রচণ্ড সম্মান করে। প্রচণ্ড সম্মান করলে হবে কি, যারা সম্মান করে তারা কি জাতপাতের ঊর্ধ্বে উঠতে পারছে কি জানি? অনেকটাই কমে গেছে কিন্তু পুরোপুরি ওঠে নাই। আমার কাছে মনে হয় যে ফিফটি পার্সেন্ট হয়তো কমছে, বাট এখনও ফিফটি পার্সেন্ট রয়ে গেছে। যাই হোক, এটা ভিন্ন প্রসঙ্গ, এটা নিয়ে আমি অনেকবার অনেক কথা বলছি যে এস এস শিডিউলড কাস্ট যারা আছে চাকরি বাকরির জন্যে তাদের যেহেতু কোটা আছে, যেহেতু তারা নিজেরাই হলে চায় না। তো আমি কিন্তু একটা ভিডিওতে বলছিলাম, ঠিক আছে ভালো কথা, বিশ বছর বেঁধে দাও যে বিশ বছরের মধ্যে তোমরা পড়াশুনো করে যোগ্যতা অর্জন করে সক্ষমতা অর্জন করো, এই বিশ বছর পর্যন্ত কোটা থাকবে, অথবা ধরা যাক পঁচিশ বছর, আরও পাঁচ বছর বাড়ান, এর মধ্যে কোটা সুবিধা ভোগ করবা, কিন্তু এরপরে ওপেন কম্পিটিশনে যেতে হবে সব সুযোগ সুবিধা পেতে গেলে। এরকম করলেও তো আমার মনে হয় যে এই কোটা টোটার জন্যে যে সমস্যা যেটা আছে আর কি, অর্থাৎ শিডিউলড কাস্ট ভারতে সরকারি চাকরি বা বিভিন্ন চাকরি বাকরি যদি কোটা থাকে শিডিউলড কাস্টদের জন্য, তাই না, বা পড়াশোনার ক্ষেত্রে বিশ্ববিদ্যালয়, মেডিকেল, ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তির ক্ষেত্রে তো স্বাভাবিকভাবে কোটা কেউ ছাড়তে চায় না, কি না, কোটা তো কেউ ছাড়তে চায় না। তো ভালো কথা, সময় বেঁধে দাও বিশ বা পঁচিশ বছর, তারপরে কোটা বাদ দাও। তো যাই হোক, এই আম্বেদকর উনি সে সভাপতি হিসাবে সেই ভারতের গণতান্ত্রিক সংবিধান উনি প্রণয়ন করেছিলেন, বাট আড়াই বছর লেগে গেছিলো, অর্থাৎ উনিশশো পঞ্চাশ সালে এই ছাব্বিশ জানুয়ারি এসে তারপর এটা কিন্তু কার্যকর হয়। অ্যান্ড then এই ভারত আসলে একটা প্রজাতন্ত্র হিসাবে দুনিয়ার বুকে কিন্তু মাথা তুলে দাঁড়ায়, এবং প্রজাতন্ত্র মানে কি প্রজার শাসন, তাই না, অর্থাৎ গণতান্ত্রিক দেশ। তো এটাই বেশ ভালো লাগলো। এখন বাংলাদেশের একটা মিডিয়া তারা খুব উষ্মা প্রকাশ করছে, বাংলাদেশকে কেন দাওয়াত দেওয়া হলো না, বিশেষ করে এই বছর ডক্টর মোহাম্মদ ইউনূসকেও তো দাওয়াত দিতে পারতো, নরেন্দ্র মোদী কেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসরে পাত্তা দিল না? নরেন্দ্র মোদীর কেরিয়ার কি, উনি নাকি একসময় চা বিক্রি করতেন ওনার বাপের দোকানে, তাই না? আর ডক্টর মোহাম্মদ ইউনূস, ওরে বাবা, হ্যাঁ, শান্তিতে নোবেল পুরস্কার প্রাপ্ত ব্যক্তি। এখন সেই ব্যক্তি বাংলাদেশে এখন এখন ইসলামী দেশ বানানোর জন্য উঠে পড়ে লাগছে, আর নরেন্দ্র মোদী উঠে পড়ে লাগছে তার দেশটাকে সারা পৃথিবীর বুকে অনন্য করে তোলার জন্যে, তাই না? তো এইবার প্রজাতন্ত্র দিবসে ইন্টারেস্টিং একটা ব্যাপার আমি খেয়াল করলাম যে ইউরোপীয় ইউনিয়নের যে সভাপতি আছে না, তাকে দাওয়াত করছে, আর ইউরোপীয় ইউনিয়নের কি কমিটিটা, ওই যে ভন্ডার লিয়ান আছে না, উর্সুলা ভন্ডার লিয়ান, ইউরোপীয় ইউনিয়নের কি কিসের সভাপতি জানি ভুলে গেলাম, তো তাকেও দাওয়াত করছে। কেন করছে? কারণ ওই ভারত যখন ওই আমেরিকা যখন তেড়িবেড়ি করে, এ আজকে বিশ পার্সেন্ট ট্যারিফ বসায়, তো কালকে পঞ্চাশ পার্সেন্ট, এরপরে পাঁচশো পার্সেন্ট, মানে ডোনাল্ড ট্রাম্প তো যা শুরু করছে, ভারত তো মহাবিরক্ত, তাদের তো একটা তাদের তো একটা নির্ভরযোগ্য বিজনেস পার্টনার লাগবে। তো এই সময় ইউরোপীয় ইউনিয়ন নাকি ভারতের সাথে ভারতের কাছে এগিয়ে আসছে, এবং অনেক আলাপ আলোচনার পর নাকি অত্যন্ত অত্যন্ত দ্রুত সময়ের মধ্যে হয়তো একটা বড় রকমের চুক্তি হতে যাচ্ছে, বাণিজ্য চুক্তি, যেটাকে বলা হচ্ছে মাদার অব অল ডিলস, এরকম কি জানি, মাদার অব অল ডিলস, হ্যাঁ এরকম।
তো এটা যদি হয় তাহলে ভারতের সামনে কিন্তু অর্থনৈতিক উন্নতির একটা বড় সুযোগ আছে। অর্থাৎ তখন ভারতীয় পণ্য একেবারে without any tariff or tax, আসলে তো ট্যাক্স না ট্যারিফ, এই ইউরোপীয় ইউনিয়নের দেশে কিন্তু প্রবেশ করতে পারবে। আর সেটা যদি হয় তাহলে ভারতের অর্থনৈতিক উন্নতি যে মানে লাভ দিয়ে অনেক বেড়ে যাবে, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। এতদিন ভারত অনেকটাই এই আমেরিকার আমেরিকার বাজারের উপরে নির্ভরশীল ছিল। এখন ডোনাল্ড ট্রাম্প যেহেতু হাজলামি শুরু করছে, তাহলে এখন ভারতকে তো একটা বিকল্প বাজার তো বের করতেই হবে, তাই না? তো অনেকদিন পর এসে ইউরোপীয় ইউনিয়ন দেখা যাচ্ছে যে ভারতকে মোটামুটি তাদের মেইন বিজনেস পার্টনার হিসেবে গণ্য করতে যাচ্ছে, এবং সেই জন্যই মনে হয় যে এই উর্সুলা ভন ডার লিয়েন আর কে জানি তাদেরকে নিমন্ত্রণ করেছে, এবং অলরেডি তারা ভারতে আছে। এবং অলরেডি এখন যেহেতু আমি দুপুরবেলায় ভিডিওটা বানাচ্ছি, তাহলে তারা অনুষ্ঠানে ঘোরাফেরা করছে, এখন চুক্তি টুক্তি হয়তো হয়ে যাবে, দেখা যাক কী হয়। তবে এই দুই হাজার ছাব্বিশ সালটা ভারতের জন্য খুবই গুরুত্বপূর্ণ বছর হতে যাচ্ছে, এতে কিন্তু কোনো সন্দেহ অন্তত আমার নাই বলেই মনে হচ্ছে। ধন্যবাদ।